হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new kitchen video. আজকের রেসিপিতে থাকছে দাবা স্টাইলে করা চিকেন রেসিপি, যা খেতে অসম্ভব বেশি মজা। চাইলে আপনারা ভাত, পোলাও, রুটি, পরোটা, নান এবং চাইলে ফ্রাইড রাইসের সাথে খুব সুন্দরভাবে এটা পরিবেশন করতে পারেন। খেতে অসম্ভব বেশি ভালো লাগবে, যাকে খাওয়াবেন সে প্রেমে পড়ে যাবে। তো চাইলে এই রমজানে এই স্টাইলে করা চিকেন রেসিপিটা রাখতে পারেন। তো চলুন রেসিপিটা শেয়ার করা যাক কীভাবে তৈরি করেছি এই দাবা স্টাইলে চিকেন রেসিপি। প্রথমে আমি এখানে কিছু গরম মশলা নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এগুলাকে খুব ভালো মতো একদম কড়া করে বেজে আমি এগুলাকে এখন গুঁড়ো করে নিচ্ছি। তো গুঁড়ো করা হয়ে গেলে এক সাইড করে রেখে দেব। অ্যাড করে দিচ্ছি একটি পাতিলে পরিমাণ মতন সয়াবিন তেল এবং পরিমাণ মতন সরিষার তেল। আপনারা চাইলে যে কোনো একটা তেলে কিন্তু ইউজ করতে পারেন। দুটো ইউজ করলে এই রেসিপিতে স্বাদটা মনে হয় একটু ভালো আসে, সেই জন্য আমি এখানে অ্যাড করলাম। এ পর্যায়ে পরিমাণ মতন মুরগির মাংস যতটুকু নেবেন তা এখানে খুব ভালো মতো একটু সটে করে নেবেন। তো সবগুলোকে আমি তেলের মধ্যে এখন ভেজে নেব। তো কিছুক্ষণ ভাজার পরে অ্যাড করে দিলাম এখানে স্বাদ মতো লবণ। এ পর্যায়ে লবণ ইউজ করলে কিন্তু মুরগির ভেতরে খুব ভালো মতো লবণের থিকনেসটা প্রবেশ করতে পারে এবং এর স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসে। অ্যাড করছি এখানে 1 থেকে 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। তো এই গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু ফ্লেভার খুব ভালো আসে, গ্রানও খুব ভালো আসে এবং তরকারির যে একটা ঘনত্ব ওইটা অনেক বেশি ভালো আসে। অ্যাড করে দিচ্ছি এখানে টমেটো। তো এখানে আমি গোটা গোটা টমেটো অ্যাড করে দিলাম। এগুলা খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি এখন। এ পর্যায়ে টমেটোগুলোকে নরম করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো 5 মিনিটের মতোই হবে আমি এগুলোকে জাল করব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট। এখানে 2 টেবিল চামচের মতো করে করে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে 2টার মতো থেতো করা পেঁয়াজ। এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এই রেসিপিতে কিন্তু থেতো করা পেঁয়াজ দিলে কিন্তু গ্রেভিটা অনেক বেশি ঘন আসে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটুকু পানি বের হয়েছে। এখন আমি এটাকে খুব ভালো মতো সেদ্ধ করে নেব। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এখানে অ্যাড করে দেব গুঁড়া মশলা। মাংসের মধ্যে আমরা যতগুলো শুকনা গুঁড়া ইউজ করি সবগুলোই মরিচের গুঁড়া, এখানে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা হতে ধনিয়ার গুঁড়া সব কিছু ইউজ করেছি। তো তখনই এই গুঁড়াগুলা ইউজ করবেন যখন আপনাদের মাংস 50%-এর মতন সিদ্ধ হয়ে যাবে।
তো এখন দেখতে পাচ্ছেন উপরে কতটা সুন্দর করে তেল ভেসে উঠেছে, আর এই সময় চিকেনটার কালারটা দেখতে কতটা বেশি জোস লাগতেছে। তো মাশাআল্লাহ মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি। তো এ পর্যায়ে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এ পর্যায়ে অ্যাড করতে হবে এখানে কিউব করে রাখা পেঁয়াজ, টমেটো দিয়ে দিয়েছি, এখানে চিলি। খুব ভালো মতো সব কিছু এখন দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো মতো সব কিছু নেড়ে চেড়ে দিব। তো এমনভাবে এ পর্যায়ে এটাকে রান্না করবেন যেন পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচগুলো গলে না যায়। অবশ্যই চুলার হিটটা লোতে দিয়ে রাখবেন। তো এই তো অলমোস্ট কিন্তু আমার রান্না করা শেষ হয়ে গেছে। এ পর্যায়ে আমরা আগে যে একটা গুঁড়া তৈরি করে নিয়েছিলাম গরম মশলা দিয়ে, এগুলো এখন এখানে অ্যাড করে দিলাম। তো এই তো আমার দাবা স্টাইলে চিকেন রান্না করা একদমই শেষ হয়ে। সো হ্যালো ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে যে কোনো মেহমান আপ্যায়নে রাখতে পারেন। তো আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।